সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে এসেছি। এটা হচ্ছে একটি পার্ক এবং স্থানীয় পার্কে প্রচুর লোক থাকে নর্মালি স্যাটারডে সানডে, অর্থাৎ আজ স্যাটারডে শনিবার, এবং শনিবার অনুযায়ী প্রচুর লোক অবশ্যই দেখতেছেন, যে যেখানে পারতেছে শুয়ে বয়ে রয়েছে, কিছু করার নাই। আমরাও এখন লোকাল টাইম সাড়ে আটটা বাজে এসেছি, কেবলই আসলাম, মাত্র আসলাম। এবং ওই পাশে হচ্ছে গোসল করে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে দেখছেন ওই পাশে গোসল করে। খেলো খেলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খেলো, আমি ওখানে বসি। হ্যাঁ ওই জায়গায় যাই। হ্যাঁ হ্যাঁ কোথায় ওই জায়গায় যাই? হ্যাঁ এর মধ্যে পানি ফেলাইছে, ওইটার মধ্যে যাবা? জল ফেলাইছে দেখি। হ্যাঁ নামে পুরো এদিক দিয়ে নামো, এদিক দিয়ে নামো। আহা এদিক দিয়ে আসো। কেমন আছেন? কাতার থেকে দেখতেছি ভাইয়া, ভালো আছি, আপনারা কেমন আছেন? হ্যাঁ আসো আসো, ওই জায়গায় যাবে? ওখানে আসো। হ্যাঁ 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 না এদিকে আও, এদিকে আও।
হ্যাঁ ভাইয়া ভালো আছি, কাতার থেকে দেখতেছি। Okay, welcome my channel. Aslam ভাই লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? এই তো ভাইয়া ভালো আছি। এখন এখানকার সময় সাড়ে আটটা বাজে, তো কিছুটা সময় বের হয়েছি বাসার বের বাইরে। তো বাসার বাইরে বের হলে দেখা যায় যে কত আরবিয়ান আর হচ্ছে যে আফ্রিকান, আরবিয়ান আর আফ্রিকার লোকের অভাব নেই, যেটা বাস্তবে দেখবেন। হয়তো এশিয়ার মধ্যেও এই দুইটা দেশের লোক সবচেয়ে বেশি পাবেন ইউরোপের মধ্যে। মিজান মিস্টার থার্টি থ্রি লিখেছে ভাইয়া লাইভটা কোথায় থেকে করতেছেন? স্পেন থেকে করতেছি ভাইয়া। আলমাস ভাইয়া লিখেছে আপনার এক বড় ভাই রোমানিয়া থেকে আমাকে ওয়ার্ক পারমিট দেবে, বাট সময় আট মাস লাগবে বলছে। আলমাস ভাই, আলমাস ভাই তো কুয়েত থেকে দেখতেছেন মনে হয়, নাকি জানি না। হ্যাঁ এরকম তো অনেক বড় ভাই বেড়াদরাই হয়তো পারে ওয়ার্ক পারমিট দিবে, কিন্তু ওয়ার্ক পারমিট তো আসলে মুখের কথা না, এটা অনেকটা প্রসেসিং রয়েছে এবং প্রসেসিং এর মাধ্যমে আপনাকে এটা অর্জন করতে হবে বা নিতে হবে। তারপর হচ্ছে যে বিচার, বিচার প্রক্রিয়াটা, বিচার প্রক্রিয়াটা হচ্ছে একটু অন্যরকম, সেটা আপনাকে ধৈর্য ধরতে হবে এবং অপেক্ষা করতে হবে, যেটাকে বলে অপেক্ষা ছাড়া কোনো ওয়ে নাই। তো অবশ্যই ভাইয়া, আপনি যেহেতু কোনো একটা মাধ্যম এখানে খুঁজে পেয়েছেন রোমানের জন্য, আশা করি ধৈর্য ধরেন এবং লেগে থাকেন, অবশ্যই ভালো কিছু হবে। হ্যাঁ, এমডি রাসেল পোর্টদান লেগেছে ভাই ফিজিক্যাল সাবমিশন পাঁচচল্লিশ দিন হয়ে গেছে, এখনো পারমিট আসেনি, মনে হচ্ছে আর আসবে না। এইভাবে বলেন না যে আর আসবে না, হইতে পারে পাঁচচল্লিশ দিন হয়ে গেছে, দুই মাসের মতন সময় দেখেন, হয়তো পারে মাঝখানে রিজেক্টও হতে পারে, এরকমও হতে পারে। তো রিজেক্ট হলে তখন আবার পুনরায় ভাবে আপনাকে রিঅ্যাপ্লাই করতে হয়, কিন্তু সেটা তো আপনি করবেন না, তারাই করবে। এবং হইতে পারে কিছুটা সিন্ডিকেট থাকে, বলে না, কিছু কিছু এজেন্সি আছে বলে, যেটা বাস্তব, যে দুই মাস আড়াই মাস হওয়ার পরও যে কোনো রেজাল্ট আসে না, কিন্তু মাঝখানে রিজেক্ট হয়, রিজেক্ট হওয়ার পরে দেখা যাচ্ছে রি অ্যাপ্লাই হিসাবে তারা আবার আবেদন করে। এই মুহূর্তে এখানকার লোকাল টাইম হচ্ছে আটটা তিরিশ বাজে। এখানে দেখতেছেন প্রচুর লোক এখানে রয়েছে, কারণ বিকাল বেলা প্রচুর লোক আপনি দেখতে পাবেন। নর্মালি ভাবে স্যাটারডে সানডে সবচেয়ে বেশি লোক পাবেন। আজ শনিবার, তাই আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করতেছি। তো এখনো মানুষ আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে যে কিভাবে রোমানিয়াতে আসা যায় এবং রোমানিয়া থেকে সেন্ট্রাল ইউরোপে। জানেন রোমানিয়া যেহেতু সেঙ্গেনের মতো অন্তর্ভুক্ত হয়েছে এবং এখান থেকে যে কোনো কান্ট্রিতে প্রবেশ করতে পারবে, এটাই জানেন। এবং প্রবেশ করার মধ্যে সব কয়টা দেশের মধ্যে বা যে কয়টা দেশের কথাই বলি না কেন, তার মধ্যে হচ্ছে যে সাত আটটা দেশকে সবচেয়ে বেশি পছন্দ করে এবং তার মধ্যে চারটা দেশটাকে সবচেয়ে বেশি পছন্দ করে নন মানে সেনজেন কান্ট্রি থেকে এইসব শক্তিশালী দেশগুলোতে প্রবেশ করার জন্য। আর সেগুলো হচ্ছে যে Spain, Portugal, Italy, France, Germany, Switzerland, এই এই কয়টা দেশটাকে সবচেয়ে বেশি পছন্দ করে। তো এমডি সাহাব লেগেছে ভাই, কাতার থেকে রোমানিয়া সবকিছু রেডি হয়ে গেছে, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি ছাব্বিশ সালে মার্চ মাসে। ওকে, দোয়া রইল শাহজাদ সাহাব ভাই, এমডি সাহাব ভাই, আপনার জন্য শুভকামনা রইল। অবশ্যই আপনি সাকসেসফুল হবেন এবং এবং পরিস্থিতির ব্যাপারে একটু সিরিয়াস হবেন, কারণ কিছু কিছু ক্রিটিক্যাল প্রশ্ন করতে পারে, যেমন যার রেফারেন্সে এখানে আপনি প্রবেশ করতে চাচ্ছেন বা যার রেফারেন্সে মাধ্যমে আপনি ওয়ার্ক পারমিট পেয়েছেন তার সম্পর্কে কিছু টুকটাক বিষয়টা সম্পর্কে অবশ্যই জেনে রাখবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ। আর এমন একটা ব্যক্তির নাম অবশ্যই জানবেন যে ব্যক্তি এখানে আছে বা বর্তমানে কাজ করতেছে, সেই কোম্পানি যদি থাকে তাহলে তো ভালো, আর সেই কোম্পানি না থাকলেও অন্য কোনো কোম্পানি থাকলেও কোনো সমস্যা না, অন্ততপক্ষে আপনার রোমানিয়াতে আছে এরকম কোনো লোকের সাথে অবশ্যই কানেক্ট থাকবেন বা লিঙ্ক রাখবেন যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। দেখেন, মানুষ অনেক চেষ্টা করে একটি ইউরোপের কান্ট্রিতে আসার জন্য বা ইউরোপের কান্ট্রিতে সেটেল হওয়ার জন্য। লাইভে অনেক দেখেছি আসলে এই কষ্ট করার পরে আসলে সুখটা আসে। প্রথম অবস্থায় সুখটা পাওয়া যায় না, খুব কম সংখ্যক লোক এই প্রথম অবস্থায় সুখটা পায়। যেমন এক চান্সে ভিসাটা পাওয়া বা ভালো একটা লিঙ্ক নিয়ে কাজ পাওয়া, এসব জিনিসগুলো আসলে খুবই কঠিন এক চান্সে পাওয়া, বা যার ভাগ্য থাকে। এক কথায় বলে না, কিছু কিছু মানুষের লাইফে যেগুলি ঘটে, যেমন সুখের পরে দুঃখ আসে, আবার হচ্ছে যে দুঃখের পরে সুখ আসে, এমনটাই হয় মানুষের জীবনে। কার কখন কোন সময় কি হয় কেউ বলতে পারে না। হ্যাঁ ভাইয়া, আলমাস ভাইয়া, অরিজিনাল ওয়ার্ক পারমিট অবশ্যই হবে, কারণ আপনারা তো দেখবেন আপনার যে স্ক্রিপ্টটা আপনাকে পাঠাবে, যে ওয়ার্ক পারমিটটা পাঠাবে, অবশ্যই দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল নাকি ফেক। বিজয় লেখছে দাদা কয়টা বাজে এখন? এখন সাড়ে আটটা বাজে, এখন সাড়ে আটটা বাজে।
এখন সাড়ে আটটা বাজে ভাইয়া, এখানকার লোকাল টাইম। এখনো সূর্য রয়েছে অনেক, আরো দুই ঘন্টার উপরে লাগবে। এখানে এখন বারোটা বাজে, মানে রাত বারোটা বাজে। ওকে, এই তো ইউরোপের ইউরোপে বাংলাদেশ থেকে সময় প্রায় চার ঘন্টা ডিফারেন্স। এখন বাংলাদেশের সাড়ে বারোটা বাজবে। বিজয় দেব ভাইয়ার কি অবস্থা? আপনি তো কলকাতা, হ্যাঁ কলকাতা, কলকাতা ঠিক আছে। ভাইকে চিনা চিনা লাগে, জানি না এর আগে হয়তো বা কথা বলছে কিনা। তো আপনি কি ওয়ার্ক পারমিট পাইছেন নাকি পান নাই? এর আগেও আপনি হয়তো বা কথা বলছিলাম মনে হয়। উপরে যাও, উপরে যাও, উপরে যাও। হুম, তা কি অবস্থা আপনার ওয়ার্ক পারমিট এবং ভিসার ব্যাপারটা নিয়ে?
এই তো টুকটাক চলতেছে ভাইয়া, কাজের অবস্থা কি বলবো। আহ, ইউরোপে কাজের ক্রাইসিস থাকে, যদি বৈধ ডকুমেন্ট না থাকে আপনার কাজ পাওয়াটা অনেক ক্রাইসিস, যেটা দেখবেন আপনার এ টু জেড মোটামুটি ছয় থেকে সাত মাসের মতন সময় লাগে একটি রোমানিয়া ওয়ার্ক পারমিট থেকে ভিসা হওয়া পর্যন্ত, প্রায় ছয় থেকে সাত মাসের মতো সময় লাগে।
Që bluzë ki pas, që më ku ke marrë këtë bluzë? Ku marrë bluzë? Që bluzë ki pas? Vallon që bluzë që më të. Hajde mo, bre, të na i këtu. Resi, ha. Shumë më shumë. Hajde, hajde, hajde. Hajde.